আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, ভালা আছইন নি? আশা করিয়া সব ভালা আছইন আর আমিও ভালা আছি। আর আইজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাইনতর মাঝে আই অইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইনতর কাছে অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আইজকুর এই ব্লগটা সকাল 6টা থাকি আরম্ভ করছি। এখন ফজরর নমাজ পড়িয়া সকাল সকাল বাইরর ঘরো গেছি গুফর আনাত। আর ওখানো গিয়া গুফর পাইছি না, আমরার পাশের বাড়ির একজন ভাবি আইয়া গুফরগুলা নিছইন গিয়া একদম আন্দাইর থাকতে। আর এখন আবার গুফর পাইছি না, আইছি মাতু গাছর নিচে। ডেইলি রইদ উঠিলে তো আমার বাইরে তান চাইর পাঁচটা গরু ওখানো আনিয়া বান্ধিয়া রাখইন মাতু গাছর নিচে। আর ওখানো আবার অনেকগুলা গুফরর লাত দেখি, আর এখন আমি ওগুলা উঠাইয়া নিয়ার গিয়া। আমরার ই সাইডর মাঝে আর ই সারার থাকি বেশি তো গরুওয়ালা বাড়ি অইলো আমার বাইরর ঘর। আর সব সময় আর ই 15টা 20টা গরু এরকম ভাবে থাকে। আর এতদিন আর কেউ গুফর নেরা আসলা না, এখন আবার তো এওতর সিজন I অইছে, সারা এওতর মিয়ার কর্তা, এর কারণে গুফর লইয়া কাড়াকাড়ি লাগি যায়। আন্দাইর থাকতে আর ই কার আগে কে নিতা। আমার বাইরে তো গরু বেপার করে না, সব সময় অনেক বেশি গরুও থাকে আর গুফরও থাকে। আর আমরার আশেপাশের যতগুলা বাড়ি আছে, সব বাড়িওয়ালায় আর ই আমার বাইরর ঘর থাকি আইয়া গুফর নেইন। এখানে বারান্দার মাঝে কতকগুলা কচি লাকড়ি রাখা আছলো। আর যখন আর ই লাকড়ির কামে পায়, ওখান থাকি নিয়া নিয়া জ্বালাই, আর একলগে ঘরো নেই না, সামান্য সামান্য করি নেই। ঘরো নিয়া রাখার পরে আবার উলু আইন। আর এখন আবার রুজি ওগুলার উপরে উঠিছে, উঠিয়া আর সবগুলা ওবায় দিয়া গলাইয়া ফালাই দিছে। আর এখন আবার উঠাইয়া দিয়া আমি সামনেটা ঝাড়ু দিয়ার।
আইজ সারাদিন মাথার মাঝে অনেক বেশি বেদনা করছে, আর বেশি ভিডিও করতে পারছি না। আর এখন আবার ভিডিও এডিট করাত লাগিয়া দেখি আর ই ভিডিও ফুরের না। আর গ্যালারি ঢুকলাম, ঢুকিয়া দেখলাম আমার বইনর বাড়ির এই ভিডিওটা রইছে, আর ই আপনাইন্তর লাগি শেয়ার করছি না। বইনর বাড়ি যখন গেছলাম আর ই বইনর বেডরুমটা আমি গুছাইছলাম, আর এই ভিডিওগুলা আর শেয়ার করা অইছে না। আর আজকে ভিডিও নাই করিয়া আর এই ভিডিওটা আপনাইন্তর লগে শেয়ার করিলাইছি। এখন আমার বইনর পুরা বেডরুমটা আমি গুছাইমু, আলমারি, শোকেস, সোফা যত কিছু আছে সব কিছু গুছাইমু। আর আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলমারি গুছানিত আইয়া দেখি আলমারির ভিতরটা আরে গুছানো আছে, আর একটু একটু এলোমেলো আছলো, ওগুলা আমি ঠিক করিয়া থইছি। আর এখন আবার শোকেসটা গুছানিত আইছি। কয়েকদিন থাকি তো আমার বইন অসুস্থ, আর ঘরর কাম কাজগুলা বেশি করতে পারে না, শিফায় ওগুলা করে। আর একদম আর এই শোকেসটা ছানি মাখি রাখি দিছে। শোকেসর সব জিনিসগুলা, বাসনগুলা এলোমেলো করিয়া রাখা। আর এখন আমি লাগিয়া আরি পুরা শোকেসটা গুছাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা। আমার বইন যেদিন অপারেশনর লাগি চেন্নাইত গেছলো, এর পরর দিন আরি আমি ঘরটা গুছাইছি। আর বইন যাইবার সময় আরি কিছু কাপড় চোপড় চকির মাঝে রাখিয়া গেছলো। আর এখন আবার শিফারে লাগাইছি, শিফায় ওগুলা বইয়া বইয়া বাঞ্জ করি করি নিয়া আলমারির মাঝে রাখবো।
আরিয়ানর। আরিয়ানর।
এটা বস্তা এখন করিয়া তোলা যায় না।
দিবা।
যে রুমটা আমি গুছাইছি, এই রুমর মাঝে আমার বইন থাকে, আর হ সাইডর যে রুমো আমরা থাকি, ওটা শিফায় আর হাসিনায় তারা গুছাইছইন। আর এখন ঘর গুছানি শেষ অইগেছে, ঝাড়ু দেওয়া বাকি রইছে, ঝাড়ুও দিলাইমু। আমার বইনর ঘরো তো সব সামান আছে, আলমারি, showcase, sofa, dressing table, সব কিছু আছে আর। আর ঘরটা গুছাইছি, ভিডিও করতে একটু ভালা লাগছে। আর আমার এইরকমভাবে ঘর গুছাই যখন, তখন ভিডিও করার মনেও চায় না। ঘরর মাঝে তো কুনু সামান নাই, মাত্র একটা পালং আর এক সাইডে একটা চকি আর টেবুল আর একটা আলনা আছে। এর কারণে আমার আর ঘরটা আর গুছানির ভিডিও দিতে একদম ভালা লাগে না। এখন বইনর ঘর গুছানি শেষ অইগেছে, আর আইজ আমি কিতা কিতা কাম কাজ করছি আর সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করিয়ার। সকালে এক বালতি কাপড় ভিজাইয়া আর দুপুরে ধইয়া দিছলাম, আর এখন আমি কাপড়গুলা ধইমু, আর আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। ডেইলি এইরকমভাবে আর দুই এক বালতি কাপড় ধোয়া লাগে, কিন্তু ডেইলি আর কাপড় ধোয়ার ভিডিও দেই না, মাঝে মাঝে দেই। ডেইলি ডেইলি কাপড় ধইতে ধইতে একদম বিরক্ত লাগিয়া আসছে, আর আতে উতে বেদনা অইযায় কাপড় কাচতে কাচতে। আর উফরিয়াও বইতে পারি না, শরীর মোটা অইগেছে। বাথরুমর মাঝে সব সময় একটা খাট রাখি, আর এই খাটো বইয়া আর অনেক কষ্ট করিয়া কাপড়গুলা ধইতে লাগে। আমার লিভারর মাঝে তো চর্বি, আর শরীর মোটা অওয়ার সাথে সাথে পেটও বড় অইগেছে, এর কারণে আনা খাটে মোটেও বইতে পারি না। আর খাটো বইয়া বইয়া এইরকমভাবে আর ডেইলি এক দুই বালতি কাপড় ধইতে লাগে। নমাজ রোজা কজা আছে, কিন্তু এক দুই বালতি কাপড় আর ডেইলি ধোয়া কজা নায়।
ওই।
কাপড়গুলা ধইয়া মেলিয়া দিলাইছি, আর এখন আবার ঘরো আইছি। ঘরো আইয়া দুপুরে রান্না বান্না আরম্ভ করি দিছি। এখন ব্রয়লার মুরগির ঠেং চামড়া দিয়া আমি পানিলাউ রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। আমি অনেক কষ্ট করিয়া আর এই ভিডিওগুলা বানাই আপনারা দেখার লাগি, আর আপনারা দেখিয়া অবহেলা করিয়া যাইন গিয়া, লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না। তাই আপনাইনতর কাছে আমার অনুরোধ আর আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করি লাইবা। পানিলাউগুলা এখন আমি বাথরুমর মাঝে ধোয়াত আনছি, আর এখন গামলার মাঝে ফালাইছি, আর সবগুলা বিচি আর কলইর হেরেদি বারইয়া গেছে গিয়া। আর শক্ত বিচি অইলে আবার দেই না, ওগুলা হিজে না, আর ওগুলা দেখলাম অনেক বেশি নরম, এর কারণে বিচিগুলাও দিলাইছি। আগে তো মাংসগুলা বওয়াইলিছি, এখন মাংস বিরানি করিলাইছি, করিয়া মাংসগুলা উঠাইলিমু। উঠাইয়া আর পানিলাউ ছাড়িয়া, পানিলাউ হিজার পরে আবার মাংসগুলা দিমু। আর যদি আর একলগে পানিলাউয়ে আর মাংস দিলাই, তাহলে আর সবগুলা মাংস গলিয়া যাইবো গিয়া।
বিচি এগুন আনছত নি?
গত বছর তো আমার অনেক বেশি পানিলাউ অইছিল, আর পানিলাউ খাইবার মোটেও মনে চাইছে না। গরুর মাংস দি আর পানিলাউ দি রান্ধিয়া খাইতে পারছি না। আর এখন আবার নতুন পানিলাউ তো লইয়া আনছি, একটা আর এই মুরগর মাংস দিও খাইতে ভালা লাগের। আর গতকাল যে বের ভাঙ্গিয়া আনিয়া উঠানোর মাঝে আমি এই লাকড়িগুলা রাখলাম, আর সবগুলা তো উলুর মাটিআলা, এখন আর ওগুলা চুলার মাঝে নিতাম নায়। আর এখন নিয়া আর আমার বারিন্দার মাঝে যে মেড়ি আছে, মেড়ির লাকড়ির উপরে ওগুলা রাখি দিমু। আর যখন আবার চুলার মাঝে আগুন ধরাইতাম, সামান্য বাঁশ নিয়া নিয়া আগুন ধরাইমু। দুপুরর টাইমে যে কাপড়গুলা ধইয়া মেলিয়া দিছলাম, আর এই হাড়র মাঝে বেশি রইদ পায় না। আর একটা হাড় আছে, ওটার মাঝে রইদ পায়, কিন্তু এই হাড়র মাঝে আর বেশি রইদ পায় না। পাতলা পাতলা কাপড়গুলা হুকাইছে, আর একটু গাড়ি গাড়ি কাপড়গুলা একটু একটু ভিজা রইছে। এখন ভিজা কাপড়গুলা আবার মেলিয়া দিয়া যাইয়ার গিয়া, আর রাইত ঘুমাইবার আগে ঘরো নিমু। আর যে শুকাই গেছে কাপড়গুলা, ওগুলা আমি ঘরো নিয়ার গিয়া। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।